আসসালামু আলাইকুম আমি শেখতানিয়ামো দ্য ওয়ার্ল্ড অফ এডুকেশন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম আজকে আমরা ডিগ্রি থার্ড ইয়ারের ম্যাটেরিয়াল চ্যাপ্টার থেকে অঙ্ক করব ফর্মুলা ওয়ান ই ও কিউ মানে ইকোনমিক ওয়ার্ডার কোয়ান্টিটি ই ও কিউ মানে ইকোনমিক ওয়ার্ডার কোয়ান্টি রুট টু গুণ এ ইউ গুন ও সি ডিভাইডেড বাই সিসি এই মানে এনালিজেছ অ' চি মানে ৱাটাৰিং কষ্ট ৱাটাৰ আৰু চি চি মানে হ'ল কাৰিং কষ্ট পাৰ ইউনিট ডিটাৰমাইন দ্য ইকনমিক ৱাটাৰ কোৱান্টিটি ইঅ' কিউ অন্য বেচিছ অফ দ্য ফলিং ইনফৰমেশ্যন ইউনিট অফ ম্যাটেরিয়াল রিকোয়ার পার ইউনিট টু থাউজেন্ড ফোর হান্ড্রেড ইউনিটস ওয়াডারিং কোস্ট পার ওয়ার্ডার টাকা টেন কোস্ট পার ইউনিট অফ ম্যাটারিয়াল টাকা জিরো পয়েন্ট ফাইভ জিরো ক্যারিং কোস্ট টাকা টেন জিরো পয়েন্ট টেন পার ইউনিট এ ইউ সমান অ্যানুয়াল ইউসেজ সমান টু থাউজেন্ড ফোর হানড্রেড ইউনিটস ও সি সমান ওয়াডারিং কোস্ট পার ওয়াডার সমান ওয়ারিং কোস পার অর্ডার সমান টেন টাকা টাকা টেন সিসি সমান ক্যারিং কোস্ট পার ইউনিট ক্যারিং কোস্ট পার ইউনিট জিরো পয়েন্ট ওয়ান জিরো টাকা ই ও কিউ সমান রুট টু গুণ এ ইউ গুণ ও সি ডিভাইডেড বাই সিসি রুট টু গণ এ ইউর মান হল টু থাউজেন্ড ফোর হান্ড্রেড গুণ ও সি মান হলো টেন আর সিসি মান হল জিরো জিরো টু কো টু থাউজেন্ড ফোর হান্ড্রেড কু টেন সমান হল ফোরটি এইট থাউজেন্ড আর হইল রুট জিরো ডিভাইডেড বাই জিরো পয়েন্ট ওয়ান জিরো রুট এইট থাউজেন্ড ভাগ জিরো পয়েন্ট ওয়ান জিরো ফোর লাখ এই রুট ফোর লাখ এইটি থাউজেন্ড ফোর লাখ এইটি থাউজেন্ড রুট দিলে হবে সিক্স নাইনটি থ্রি পয়েন্ট এইট ইউনিট সিক্স নাইনটি থ্রি আমার অঙ্ক আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন আসসালামু আলাইকুম